আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কিভাবে কন্ট্রোলার সেট করবেন বোর্ডিংয়ে। আপনি যদি বোর্ডিং সময়ে কন্ট্রোলার সেট করেন তাহলে আপনি ঠিকমতো তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারবেন অটোমেটিক। তো অটোমেটিক কিভাবে আপনি এই কাজটা করবেন তাই দেখাবো, কিভাবে আপনি এই লাইনগুলো দিবেন, কত টাকায় এই কন্ট্রোলারটা পাওয়া যায়, এটা কিভাবে সেটিং করবেন, তাপমাত্রাটা কিভাবে উঠানামা করে, এটা পুরোটা ভিডিওতে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এটা বুঝতে পারবেন, শিখতে পারবেন, আপনিও এটা করতে পারবেন এবং আপনার ঠিকমতো বোর্ডিংটাও হবে, বাচ্চাগুলো ভালো থাকবে এবং আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে। তাই দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই কাজটা আমার ভাই মেহেদি করে দেখাবে, আপনারা অনেকেই চিনেন আমার ভাই মেহেদিকে। তো সেই কাজটা করে দেখাবে এবং আপনারা এখানে শিখতে পারবেন কিভাবে অটো বোর্ডিং করতে হয়, কিভাবে কন্ট্রোলার সেটিং করতে হয়। আশা করি দেখলে পরে আপনারা খুব ভালোভাবেই করতে পারবেন, বিদ্যুৎ বিলটা কমাতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হইতেছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আপনারা মার্কেটে কিনতে পাইবেন সাড়ে তিনশো টাকা। সব জায়গায় পাওয়া যাইব কিনা জানি না, কিন্তু খোঁজ দেবে আর কি, খুঁজলে অবশ্যই পাওয়া যাবে জিনিসটা। এটার নাম হইলো কন্ট্রোলার, দাম নিব সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো বা কোনো জায়গায় একটু বেশি হইতে পারে, কমও হইতে পারে। এটা সেটিংটা আমি আজকে এটা সেটিং নিয়ে আমি আজকে কথা বলবো। তাই আপনাদের আগে নামটা বলে দিই। এটার নাম হইলো কন্ট্রোলার। আর এটার থেকে একটা তার আছে, এটা একটা প্যাকেটে থাকবে, মরানো থাকবে। আর এটার নাম হচ্ছে সেন্সর। সেন্সরটার কাজ হইলো আপনার বাচ্চার থেকে চার ইঞ্চি উপরে দিলে এই সেন্সরটা এই সেন্সরটা যদি তাপমাত্রা পুরো হয়ে যায় তাইলে লাইটগুলো অফ অন হবে। এটা সেটিংটা কিভাবে করে আমি দেখিয়ে দিতেছি। এই অপর পাশে হইলো আউট লেখা, এই আউট লেখাটা হইব আপনার হোল্ডারের নিচে, মানে এটা তো উপরের লাইন, এই উপরের লাইনটা হইব এই যে আইএন লেখাটার ভিতরে, আইএন লেখাটা এই যে লাল আর কালা তারটার ভিতরে হইব উপরের লাইনটা, আর নিচের লাইনটা ঘুরবো এই আউটে দিয়ে। আউট মানে আপনার লাইনটা ঢুকতে আছে আইএন দিয়া আর বাইরেতে আছে আউট দিয়া। এই আউট দুইটা তার এটার ভিতরে লাগিয়ে দিবে, লাগিয়ে দিলে লাইনটা চলা শুরু হবে। আমি আপনাদের ওটাই যে বুঝিয়ে দেবো। আর বাচ্চার বয়স কত থেকে কত, তাপমাত্রা কিরকম রাখবেন ওটাও আমি কি আপনাদেরকে বলে দেব। এই যে আমার এখন তাপমাত্রা আছে কতটুকু, আঠাইশ দশমিক চার, আমার উপরে আছে হলো তেত্রিশ, আর এটা দিয়ে চাই নিচে, নিচে আছে আমার বত্রিশ নয়।
নিচে আছে বত্রিশ নয়, উপরে আছে তেত্রিশ, মানে আমার ডিফারেন্স আমি এক রাখছিলাম আরো আগে আমার বাচ্চা, আজকে আমার আবার বাচ্চা নামবে ইনশাল্লাহ। এখন আমি এটা সেটিং নিয়ে কথা বলবো। আপনারা যদি বাড়াতে চান প্রথম বাচ্চার সময় আপনারা এটা চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরার পরে খালি বাড়াইবেন। এই বত্রিশ বাড়তে আছে, এখন বাড়িয়ে ছত্রিশে নিয়ে যাবেন, ছত্রিশ এটা যাইবে তেত্রিশ চৌত্রিশ যাই, এই উপরেরটা দিয়ে টিপতে থাকবেন শুধু ছত্রিশ ছত্রিশ রাখবেন প্রথম দিন। তারপর এটা সেট হয়ে গেল, এটা তারপরে এবার নিচে বত্রিশের তে এখন আপনি নেবেন পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা চাপ দিয়ে আবার নিচে ধরে রাখবেন, ধরে রাখার পরে উপরে চাপবেন শুধু, ধরে রাখলে বত্রিশের থেকে এটা যাইবে এখন পঁয়ত্রিশ পাঁচ নিয়ে যাবে, পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ পাঁচ। এখন আমার উপরে আছে ছত্রিশ আর নিচে আছে পঁয়ত্রিশ পাঁচ। তারপর আমি ডিফারেন্স রাখলাম মাত্র পাঁচ ইঞ্চি, মানে পাঁচ ডিফারেন্স রাখছি, পাঁচের ভিতরে আমার লাইট অন অফ হবে। এখন আমার কন্ট্রোলারে আছে উনত্রিশ পাঁচ, মানে আমার এটা ফুটতে আরো লাগে আপনার ছয় সাড়ে ছয়ের মতো লাগে, সাড়ে ছয় লাগে। এখন এই সেন্সরটার কাজ হলো আপনার, এখন তো আমার এটা খোলামেলা তাই আলোটা তত একটা বোঝা যাইতে আছে না। সেন্সরটা যদি আপনি লাইটের কাছে নেন তাহলে দেন কি মিলে তাপটা বাড়ে, আমার এটা বাড়তে আছে, ঠিক আছে তেত্রিশ একত্রিশ এটা বাড়তে আছে, মানে ছত্রিশ হইব আমার লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার পাঁচ নিচে নেমে যাইব, আমার এটা অটোমেটিক বেজে উঠবো আর কি। আপনারা বলবেন যদি কেউ কিছু না বুঝেন অবশ্যই কমেন্টে বলবেন, ভাই এই বিষয়টা বুঝিনি, এই বিষয়টা একটু ভালো করে দিলে বুঝাইলে ভালো হইতো। এই যে আমার এটা ছত্রিশ হয়েছে আর নেমে গেছে। আমি সেন্সরটা তারটা অটোমেটিক একটু বাইরে নিয়ে আসলাম, আর তাপ আস্তে আস্তে কমটা আছে, কারণ এখন একটু গরমের সিজন তাই এমনি তাপমাত্রা একটু গরম থাকে, একটু কমতে একটু দেরি হবে, কারণ এখন আমি দিন বেলা দিনের বেলা ভিডিওটা করতে আছি, সেন্সরটা একটু কমতে কমতে দেরি হইতে আছে। এখন এই যে পঁয়ত্রিশ দশমিক, এই যে আমার লাইট পঁয়ত্রিশ পাঁচ হয়েছে, আমার লাইট বেজে উঠছে। আবার যদি আমি তারটা কাছে নেই, সেন্সরটা যদি আমি লাইটের কাছে নেই, বা কাছে নিলেই কি অটোমেটিক ছত্রিশ হলে বন্ধ হয়ে যাবে, ছত্রিশ হয়েছে বন্ধ হয়ে গেছে। সরাইলাম, সরানোর কিছুক্ষণ পরেই বেজে উঠবে আবার একটু পরেই, কারণ এখন গরমের সিজন, আমি বলতেই আছি গরমের সিজনে অবশ্যই লাইট একটু কম দেওয়ার চেষ্টা করবেন, সেন্সরটা একটু উপরে দেওয়ার চেষ্টা করবেন, আর একটু খোলামেলা রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হবে। আর যদি আপনারা কেউ কিছু না বোঝেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই বিষয়টা আর একটু ভালো করে বুঝাইলে ভালোই তো।
এই যে আমার এটা এখন হয়ে গেছে পঁয়ত্রিশ দশমিক চার তিন, মানে আমি এখন খোলামেলা, আস্তে আস্তে আমার তাপ কমতাছে, কারণ আমি সেন্সরটা এখন দূরে সরিয়ে নিয়েছি। আমি বাচ্চা নামার আগে অবশ্যই আমি সেন্সরটা কি ঠিক মতো চার ইঞ্চি, মানে নিচের থেকে চার ইঞ্চি উপরে সেন্সরটা লাগিয়ে দিবেন সুন্দর মতো, আর উপরে দিয়ে একটা কাপড় বা কাঠং কিছু দিয়ে দিবেন, তাহলে তাপটা সুন্দর মতো বাচ্চা পাবে। আর অবশ্যই আমি আশা করি আমার এই ভিডিওটা আপলোড হতে হতে আমার বাচ্চা ইনশাল্লাহ লাইমা যাবে।
আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার খামারের নাম চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারি, চাঁদপুর সদরের বাবুরহাটে আমার বাসা। তা আপনারা চাইলে আমার খামারে এসে দেখে শুনে কোয়েল পাখির বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মেয়ে কোয়েল পাখি, পুরুষ পাখি, যার যেরকম লাগে আপনারা চাইলে নিতে পারেন। ইনশাল্লাহ আসবেন। চাঁদপুর বাবুরহাট আমার বাসা। আপনারা চাইলে কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে।